আসসালামু আলাইকুম। পতনের পর থেকে বাংলাদেশ আওয়ামী লীগ যে রাজনৈতিক দলটি রয়েছে, সেই রাজনৈতিক দল কিন্তু না পারছে কোনো ধরনের রাজনৈতিক কর্মসূচি দিতে, না পারছে কোনো ধরনের রাজনীতির মাঠে ফিরে আসার পরিকল্পনা গ্রহণ করতে। আমরা দেখেছি ফেব্রুয়ারি মাসে আওয়ামী লীগ কর্মসূচি গ্রহণ করেছিল, কিন্তু সেই কর্মসূচি তারা কোনোভাবে সফল করতে পারেনি। যদিও প্রথম অবস্থায় যে কর্মসূচিগুলো তারা পালন করেছিল, সেই কর্মসূচিতে কিন্তু তারা অনেকটাই সফল হয়েছিল বা জনগণের কাছে কিন্তু তারা পৌঁছাতে পেরেছিল। এর পরবর্তীতে অন্তর্বর্তীকালীন সরকারের নানামুখী পদক্ষেপের কারণে আওয়ামী লীগ তাদের সেই কর্মসূচিগুলো প্রত্যাহার করতে বাধ্য হয়। তবে বর্তমানে আমরা যেটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে আওয়ামী লীগ কিন্তু বিক্ষিপ্তভাবে কিংবা আওয়ামী লীগ যে ঝটিকা মিছিল যেগুলো করছে, সেই ঝটিকা মিছিলগুলো কিন্তু প্রমাণ দেয় যে বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশের যে রাজনীতি রয়েছে সেই রাজনীতিতে ফেরার জন্য অত্যন্ত পাগলপ্রায় হয়ে আছে কিংবা মরিয়া হয়ে আছে। এখন বাংলাদেশের জনগণের প্রেক্ষাপট আসলে এখানে কি, কিংবা বাংলাদেশের জনগণ আওয়ামী লীগকে প্রকৃতপক্ষে মেনে নেবে কিনা, এখানে আমরা যে বিষয়টি আলোচ্য হিসাবে ধরে নিয়েছি সেটি হচ্ছে আওয়ামী লীগের বিগত দিনের কর্মসূচি। আমি এখানে আওয়ামী লীগকে শুধুমাত্র যে ভালো বলবো তা কিন্তু নয়, অথবা আওয়ামী লীগ যে বাংলাদেশে শুধুমাত্র উন্নয়ন কাজ করেছে তা কিন্তু নয়, বরঞ্চ আওয়ামী লীগের এমন অনেক নেতাকর্মী ছিলেন শীর্ষস্থানীয় পর্যায় থেকে তৃণমূল পর্যায় পর্যন্ত, যারা আওয়ামী লীগের ক্ষমতার অপব্যবহার করেছেন এবং এই যে সুদীর্ঘ বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, সেই ক্ষমতার দাপটে তৃণমূল পর্যায় থেকে শুরু করে শীর্ষস্থানীয় পর্যায় পর্যন্ত বিভিন্ন ধরনের দুর্নীতি হয়েছে, বিভিন্ন ধরনের লুটপাট হয়েছে এবং সেই সকল নেতাকর্মীরা কিন্তু বর্তমানে অর্থাৎ পাঁচই আগস্টের পর থেকে কিন্তু বাংলাদেশে অবস্থান করছে না, বরঞ্চ তারা বিশ্বের বিভিন্ন দেশে কিন্তু পলাতক অথবা আত্মগোপন অবস্থায় রয়েছেন। যদিও তারা বর্তমান সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ব্যাপক সরবর হয়েছেন এবং তাদেরকে হাসি মুখে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এ নিয়ে তৃণমূল নেতাকর্মীরা অনেকেই নানাভাবে ক্ষুব্ধ হয়েছেন এবং তাদের ক্ষোভ প্রকাশ করেছেন। আওয়ামী লীগের যে কার্যনির্বাহী কমিটি রয়েছে তারাও কিন্তু ভারতে অবস্থান করছে এবং সেখান থেকে বিভিন্ন বিষয় অর্থাৎ সেই সকল দুর্নীতিগ্রস্ত নেতাকর্মীদের বহিষ্কার করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করেছে। তবে এই যে মন্দ, এই যে মন্দ দিকের পাশাপাশি আওয়ামী লীগের যে ভালো দিকগুলো রয়েছে, অর্থাৎ বাংলাদেশে যে মেগা প্রজেক্টগুলো হয়েছে, সেই মেগা প্রজেক্টগুলো কিন্তু আওয়ামী লীগের ফিরে আসার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি রয়েছে, বাংলাদেশের যে পরিবেশ রয়েছে, সেই পরিবেশে বিগত দিন আওয়ামী লীগ যেভাবে জনগণকে নিরাপত্তা দিতে সক্ষম হয়েছিল, আওয়ামী লীগ সরকার যেভাবে বাংলাদেশের জনগণকে তাদের যে মৌলিক চাহিদা সমূহ রয়েছে সেই মৌলিক চাহিদা সমূহ সম্পূর্ণরূপে না পারলেও নব্বই শতাংশ পূরণ করার চেষ্টা করেছে। এছাড়াও জনগণের জন্য যে সকল উন্নয়নমূলক কর্মকাণ্ড করেছে, বিভিন্ন ধরনের ভাতার ব্যবস্থা চালু করেছিল এবং শিক্ষা খাতে যে বিনামূল্যে বই পুস্তক বিতরণ থেকে শুরু করে নানামুখী উন্নয়নমূলক প্রকল্প করেছিল, সেই সকল প্রকল্পগুলো কিন্তু বর্তমানে অনেকাংশে বন্ধ হয়ে গিয়েছে। যার ফলশ্রুতিতে বর্তমানে অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে সাধারণ জনগণ, আমি এখানে কোনো রাজনৈতিক সমর্থকের কথা বলবো না, আমি সাধারণ জনগণের কথা বলবো, সেই সাধারণ জনগণরা কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে নানামুখী উন্নয়নমূলক কর্মকাণ্ড আশা করেছিল, যেগুলো আওয়ামী লীগ সরকার করেছে এবং আওয়ামী লীগ সরকার থেকেও কিন্তু তারা বেশি আশা করেছিল। কিন্তু বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতি অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে কিন্তু তারা এই বিষয়গুলো পাচ্ছে না, যার ফলশ্রুতিতে তারা এমনও মন্তব্য করছে যে আওয়ামী লীগ সরকারই ভালো ছিল। এবং এই যে বিষয়টি, এই বিষয়টি কিন্তু আওয়ামী লীগের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই জনমতকে যদি আওয়ামী লীগ ধরে রাখতে পারে, তাহলে অদূর ভবিষ্যতে যদি আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করে, কোনোভাবে যদি রাজনীতির মাঠে ফিরে আসে এবং সেই জনশক্তিকে যদি কাজে লাগাতে পারে, তাহলে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে আবারও নতুন সূর্যোদয়ের মাধ্যমে কিন্তু মাথা তুলে দাঁড়াতে সক্ষম হবে।